Good morning, happy new year. কবে? আচ্ছা ঠিক আছে। আমাদের আজকে লোক এখনো আমার মনে হচ্ছে যে আমাদের অনেকে আসে নাই বোধ হয়, নাকি? হ্যাঁ, আচ্ছা, এনিওয়ে সবাই অনেকে চিনতে পারি না, যারা সাজুগুজু করে আছে বোঝা মুশকিল, এরা কি আমাদের ফ্যাক্টরির লোক? আমার মনে হয় অন্য কোনো ফ্যাক্টরির মেয়েরা এই ফ্যাক্টরিতে ঢুকছে আজকে, ওদেরকে ধরে ধরে কতল করা হবে। শুনো, সবাইকে শুভ নববর্ষ। আজকে এই আয়োজন করার জন্য আমাদের এইচআর থেকে কমপ্লায়েন্স, ফ্যাক্টরির প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা যারা পরিশ্রম করেছে, প্রত্যেক ডিপার্টমেন্টে সবাইকে অনেক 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 শুভেচ্ছা। সবাই জন্য একটা করতালি প্লিজ। অ্যাকচুয়ালি এই ফ্যাক্টরিতে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ক্লিনার থেকে শুরু করে টপ পজিশন পর্যন্ত প্রত্যেকের অবদান আছে, আছে না? না শুধুমাত্র হ্যাঁ ওদের দুই তিনজন আছে তা না, প্রত্যেকে আছে, আছে। সুতরাং প্রত্যেকে আমরা এই ফ্যাক্টরির জন্য যাদের প্রত্যেকের রক্তের ঘাম এই ফ্যাক্টরিতে আছে। সুতরাং কেউ যদি বলে যে আমরা বেস্ট, ন, আমরা সবাই বেস্ট, আমরা সবাই বেস্ট। আমাদের আজকে এই ফ্যাক্টরিতে প্রতি বছরের মতন একটা অনুষ্ঠান করা হয়। অনেকে বলে যে স্যার বাইরে পিকনিকে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি এখন পরিবেশ নাই যে এতগুলা লোক নিয়ে এক জায়গায় সুষ্ঠুভাবে আবার ফেরত আসা। যেতে লাগে 3 ঘন্টা, আইতে 3 ঘন্টা, মাঝখানে 2 ঘন্টা 1.5 ঘন্টা খাওয়া দাওয়া আসলে এনজয় হয় না। তার চেয়ে আমি মনে করি আপাতত শৃঙ্খলা এবং সেফটি ইস্যু নিয়ে আপাতত আমরা ফ্যাক্টরি করি, কি বলো? অনেকে বলতেছে স্যার আশা করছিলাম সোনারগাঁ, আসলে কারণ অনেক সময় পিকনিকে আমাদের যাওয়া আসা লাগে কত, 3-4 ঘন্টা লাগে না? আসলে যাই আইসা তোমাদের সাজুগুজুও নষ্ট হয়ে যায়, তাই না? আচ্ছা, আমাদের অ্যাকচুয়ালি অনেক সময় আমি আবেগে 2004 সালে এই ফ্যাক্টরিতে আমরা খালি প্লট কিনেছি, আস্তে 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 আমরা এই জায়গায় এসেছি। প্রত্যেকটা লোকের এই যে ফ্যাক্টরিতে যারা আছে প্রত্যেকটা লোকের অবদান ছাড়া কি সম্ভব ছিল? সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা বলি, বাংলাদেশের পরিস্থিতি খুব একটা, গার্মেন্টসের পরিস্থিতি একটু ভালো না। কালকে মিরপুরে একটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে, গতকাল 1300 লোকের একটা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়েছে, নাম করা গার্মেন্টস ফ্যাক্টরি, ভালো লোকের কাজ করে। কেন বন্ধ হয়েছে? একদিক হলো খরচ বেড়ে গেছে। আমরা গার্মেন্টস করি, কিন্তু আজ থেকে 15 বছর আগে যে দাম দিত আমাদেরকে বায়াররা, এখন তার চেয়ে কম দেয়। খরচ বাড়ছে না কমছে?
বেতন থেকে শুরু করে ইলেকট্রিক বিল, গ্যাস বিল, পানির বিল, সবাই খরচ বাড়ছে। কিন্তু আজ থেকে 15 বছর আগের যে দাম ছিল এখন তার চেয়ে অনেক অনেক কম। ওরা মনে করে যে বাঙালিরা, বাংলাদেশের মানুষ খায় টায় না, ওরা বাতাস খায়। আমরা কি বাতাস খাই? এইটা আর নানা বিল, গ্যাস, ইলেকট্রিক বিল। আচ্ছা, বাসা বাড়ির ইলেকট্রিক বিল বাড়ছে না? বেতন বাড়লে কিন্তু বাড়িওয়ালা বয়ে রয়েছে নাকি? বাড়িওয়ালা কেন বয়ে রয়েছে? আর তুমি যাই কবে, ও আমার তো আজকে 1,500 টাকা বাড়ছে, বাড়িওয়ালা কইবো আমার 2,000 টাকা বাড়ায় দাও, ঠিক না? অ্যাকচুয়ালি হ্যাঁ, লাভের নামে কি শূন্য। সুতরাং আমরা আগাইতে পারতেছি না, জিনিসপত্রের দাম বাড়তি, এটা তো সত্যি, খালি গ্যাস ইলেকট্রিক না। সুতরাং আমরা সবাই কৃচ্ছতা সাধন করব, আমরা চেষ্টা করব সরকারি আইন অনুযায়ী যা যা করার তাই করব। কিন্তু যদি কাজ মতো ঠিক মতো না করি তাহলে কি আসলে আমরা বেতন দিতে পারবো? সুতরাং প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে একটা হেল্পার ক্লিনার যেমন অবদান আছে, একটা অপারেটর, ফিনিশিং, কোয়ালিটি, কাটিং, আমি ডাইং, নিটিং, এভরিবডি, প্রত্যেকের অবদান আছে। আমি সবাইকে বলবো প্লিজ সবাই তার আন্তরিকতাটা দিয়ে দিবা। আর এই ফ্যাক্টরির সেফটি ইস্যুটা আমাদের সবার এক দায়িত্ব, দায়িত্ব না? সেফটি ইস্যু বলতে কিছু বহিরাগত অনেক সময় ডিস্টার্ব করে। যদি আমরা সবাই একসাথে এতগুলা লোক বাইর হয়, কেউ কি দাঁড়াইতে পারবে? আমরা এই জিনিসটা খেয়াল করতে হবে, কারণ আলটিমেটলি এই দেশে আমাদেরকে এটা করেই বাঁচতে হবে আপাতত, কেমন? আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, গত 3-4 দিন আগে মনে ওরা একটা ইয়ে বলছিল, ওই যে ব্লাড ডোনেট ক্লাবের জন্য রেড ক্রিসেন্ট থেকে। অ্যাকচুয়ালি আমরা অনেকে জানি না, যার ব্লাড দরকার সে বুঝে ব্লাডটা কত ইম্পর্টেন্ট। আর প্রতিটা মানুষের 2-3 মাস পরে এক ব্যাগ ব্লাড দিলে সমস্যা হয় না, নিজের শরীরের ব্লাডটা আরও পিউরিফাই হয়, আরও ভালো হয়। ব্যাপারটা বুঝছো নাকি? এখন যদি সম্ভব হয়, রেড ক্রিসেন্টের যিনি বাংলাদেশের একজন লোক আমাকে ফোন করছে, বললো ভাই আপনি যদি ব্লাড দেন তাহলে একদিকে আমি যদি আজকে ব্লাড দিই আমার ব্লাডটা আবার নতুন করে হবে 2-3 মাস, এবং সেটা আরও ভালো হবে, আছে না ডিস্টিল ওয়াটারের মতন পরিষ্কার হবে। উনি আমার বলছে আপনারা আমাদের যদি আমার ব্লাড দেন, আমরা অনেক লোক আছে ব্লাড দিতে। আমি বলছি ঠিক আছে, আমার 1 জানুয়ারি যে অনুষ্ঠান হবে আমি সবাইকে বলবো যদি তোমরা কেউ ব্লাড দাও প্লিজ HR কমপ্লায়েন্সের নামটা লেখাই দিব। এক ব্যাগ ব্লাড দিলে ব্লাডটা পরিশোধিত হয়, আবার নিজের শরীরে পরিশোধিত হয়। অনেক লোক আছে, আমি গত সপ্তাহে চাঁদপুরের আমার এক ফ্যাক্টরি এমপ্লয়িকে ব্লাড দিছি, আমার এক বন্ধুর, উনি 55 বার ব্লাড দিছে জীবনে, 55, 55 টাইম। এখানে আছে কেউ যারা ব্লাড দিছে?
Thank you, thank you. আমি দিতে পারি নাই, আমার একটু সমস্যা আছে, প্লাটলেট কম, বাট আমার মনে হয় যে আমরা প্রত্যেকে ব্লাড দিব। যারা এই কাজটা করবে আগামীকাল থেকে একটু আমাদের কমপ্লায়েন্স বা মেডিকেল টিমের কাছে নামটা দিলে হবে, তাহলে আমরা ওদেরকে বলবো যে প্লিজ আপনারা আসেন, কারণ আমরা নিজেরা বিপদে না পড়লে কেউ বুঝে না যে বিপদটা কি জিনিস। ঢাকা মেডিকেলে কেউ গেছো? 5,000 টাকার জন্য একজন লোক মরে যায়, 5,000 টাকার জন্য যায় না? অনেকে যায় না, অনেকে এখানে অসুস্থ হয়ে অসহায় হয়ে যায়, আমাদের লোক বলতে পারে না কোথায় যাইতে হবে। আমরা সবাই চেষ্টা করব ভালো থাকার জন্য, আমরা সবাই ফ্যাক্টরির সেফটিটা দেখব। প্লিজ আমি সবাইকে বলি, তোমরা অনেক আনন্দ করো, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, thank you. এই ফ্যাক্টরির একটা পার্ট হওয়ার জন্য, আমাদের ফ্যামিলির একটা পার্ট হওয়ার জন্য। অনেক সময় আমি একটু বকাঝকা করি, বাট আলটিমেটলি কেন করি, আমাদের একটা ছোট্ট একজনের ভুলের জন্য অনেক টাকা লস হয়। আমরা এক পাই, আমাদের বায়াররা এক পয়সা হিসাব করে, এক পয়সা, একটি পয়সা হিসাব করে, যখন আমাদের সাথে বসে এক পয়সা ছাড় দেয় না, 2 ঘন্টা বসে থাকবে এক পয়সা কমানোর জন্য। আর আমি যদি আমার ভুলের জন্য 5 টাকা নষ্ট করি তাহলে আমার লাভ হবে? লাভ নাই। প্লিজ। আর যারা অপারেটর আছে, স্পেশালি সুইং অপারেটর, আলহামদুলিল্লাহ আমাদের সবাইকে বলতেছি, not only swing operator, সবাইকে বলতেছি, আমাদের যে কমপ্লায়েন্স এলপিপি ফ্যাক্টরি অ্যাপ্রুভ করছে তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। কারণ ফ্যাক্টরি কমপ্লায়েন্স ছাড়া এখন কাজ পাওয়া যায় না। সবাইকে এই জন্য এই যে এলপিপি আমাদের অ্যাপ্রুভ হয়েছে তার জন্য সবাইকে আমরা সবাই আবার তালি দেই, thank you. আমরা অনেক সময় কমপ্লায়েন্সের সময় অনেক সময় বারে বারে বলতে হয় এটা করো, এটা করো, এটা করো, এটা করো। আমি মনে করি আমাদের মেয়েরা খুব স্মার্ট, এদেরকে বারে বারে বলতে হয় না, বলতে হয় এটা কয় না, তোমরা বারে বারে কও না। আমি অপারেটর বলছি, বলতে হয়নি। এরা দেখো কাকার ওটা দেখছো, এরা তো দেখা যায় পুরা। এনিওয়ে, কমপ্লায়েন্স ইস্যুটা এটা এককভাবে কেউ পারে না। তোমরা যদি প্লিজ, অনেক সময় আমার অনেক টপ টপ ইয়েরা ম্যানেজমেন্টের লোকও এটাকে গুরুত্ব কম দেয়, একটা ছোট্ট জিনিস অনেক ক্ষতি করতে পারে। আমি স্পেশালি বলি অপারেটর হেল্পার, যারা অপারেটর আছে সুইং ফ্লোরে, এই জায়গাটায় অবশ্যই তোমরা একটু খেয়াল রাখবা, প্লিজ। রাখবা না? একটা হাত তোলা দেখো তো, আচ্ছা কথা না বলে হাত তুলে দেখো কে কে রাখবা, এই কয়জন মাত্র, এদিকে তো হাত তোলেন। Thank you, thank you. আবার কথা হবে, খোদা হাফেজ।
Thank you.